ও সত্যি কি দারুণ ভিউ, অসাধারণ লাগছে দেখুন। ছোট ছোট নদী না হলে 6টা পার হয়েছে, টোটাল 10টা থেকে 12টা নদী পার হয়েছে। তিস্তার রূপ পুরো পরিপূর্ণ জলে এখন। সময় এখন ঠিক 8টা বাজে। শিলিগুড়ি railway জংশনে এসে পৌঁছালাম। তো এখানে 30 মিনিট ট্রেন দাঁড়াবে। আর এই শিলিগুড়ি জংশনের পর থেকে কিন্তু যে অপরূপ সৌন্দর্য সেটাই কিন্তু আপনাদের তুলে ধরবো। যত এবার সামনে যাব ততই কিন্তু সুন্দর দৃশ্য পাবো, আর সেগুলোই তুলে ধরবো। আর এই হচ্ছে শিলিগুড়ি জংশন railway স্টেশন। আর এখানে কিন্তু লোকোমোটিভ চেঞ্জ হয়, ইঞ্জিন চেঞ্জ হয়। তো এই পর্যন্ত ওয়াপ 7 ইঞ্জিন আমাদেরকে নিয়ে এসছে শিয়ালদা থেকে এই শিলিগুড়ি জংশন পর্যন্ত। এখানে এখনও ইলেকট্রিসিটি চালু হয়নি, ওই জন্য ডিজেল ইঞ্জিন কিন্তু আমাদের টেনে নিয়ে যাবে এর পরের যে আলিপুরদুয়ার পর্যন্ত। এদিকে কিন্তু ইঞ্জিন লাগানোর কাজ চলছে, আর ডিজেল ইঞ্জিন আমাদের বয়ে নিয়ে যাবে, ডিজেল ইঞ্জিন লাগানোর কাজ চলছে। আর এইদিকে কিন্তু একটা ট্রেন যাচ্ছে শিলিগুড়ি, ওয়াপ 7 ইঞ্জিন ট্রেন নিয়ে যাচ্ছে শিলিগুড়ি কারশেডের। তো কোন ট্রেন এটা জানি না, এনএফ railway মানে নর্দার্ন ফ্রন্টিয়ার railway মানে। তো দেখা যাক ট্রেনটা কোথায় যাচ্ছে। এটা আলিপুর দুয়ার থেকে পুরো মালদা টাউনে চলে যায়। আলিপুর দুয়ার থেকে মালদা টাউন পর্যন্ত এই ট্রেনটা যায়। তো যেই মালদা হয়ে এসেছি, 3টের সময় মালদা ধরেছিল ট্রেনটা আমাদের, এই ট্রেনটা সেই মালদায় চলে যাচ্ছে। বন্ধুরা শিলিগুড়ি জংশন ছেড়ে দিলাম। এবার কিন্তু ডিজেল ইঞ্জিন আমাদের নিয়ে যাচ্ছে এই কোচটাকে টেনে পুরো এবার হাসিমারা বা তার আগের স্টপেজ পর্যন্ত আর এই ট্রেনে করেই আছি এখনো পর্যন্ত। তো চলুন খুব সুন্দর সুন্দর ন্যাচারাল ভিউ দেখাবো। আর এই একটা ডিজেল ইঞ্জিন দেখুন, এখান থেকে কিন্তু লাইনটা ভাগ হয়ে যায়, একটা চলে গেল। আর এইটা কিন্তু সোজা সেবকের দিকে। এটা কিছুটা সেবকের দিকে। বন্ধুরা, দুপাশ দিয়ে কিন্তু চা বাগান আর চা বাগান শুরু হয়ে গেছে। তো চা বাগানে প্রচুর শ্রমিক কাজ করছে চা। তো এই যে ভিউটা, এই ভিউটা কিন্তু অসাধারণ। দেখুন ওই যে ট্রেনটা যাচ্ছে, এখানে যে কার্ভিংটা হবে, মানে যে কার্ভ, দেখুন পুরো ট্রেনটা, দেখুন এখানকার যে ভিউটা অসাধারণ ভিউ। পুরো ট্রেনটা দেখা যাচ্ছে, পুরো ট্রেনটা কিন্তু কার্ভ হয়ে আছে। আর এখানে একটা ব্রিজ পড়বে এখন। অসাধারণ ভিউ, অসাধারণ লাগছে। এখন কিন্তু আমরা গুলমা ঢুকছি, আর সেবকের আগের স্টেশন গুলমা, সেই গুলমাতে ঢুকছি এখন। আর সত্যি অসাধারণ ভিউ এটা, অসাধারণ, মানে তুলনা হবে না। দেখুন এটা হচ্ছে গুলমা ফরেস্ট। আমরা এখন গুলমা ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছি। তো এখানে ভাগ্য ভালো থাকলে হাতি, হরিণ এসব দেখতে পারবো, এমনকি ময়ূরও দেখতে পারবো। দেখা যাক চোখে বাঁধে কিনা, আমাদের ভাগ্যে বাঁধে কিনা। তো দেখুন এই ফরেস্ট, এই ফরেস্টটা কিন্তু সেবক ফরেস্টের অন্তর্গত আর অনেক বড়। এখানে হাতি দেখতে পাওয়া যাবে। এবার কিন্তু ঐতিহাসিক একটা সৌন্দর্যের মুহূর্তে সাক্ষী হয়ে থাকবো। আর এই সৌন্দর্যটা সত্যি অপরূপ সৌন্দর্য। আর এখন বর্ষাকাল, প্রতিটা খাল, প্রতিটা নদী কিন্তু পরিপূর্ণ। আর এই যে সেবক ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, ট্রেনটা যখন যাচ্ছে, এত সুন্দর তার ন্যাচারাল ভিউ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সেবক ঢোকার মুখে যে ভিউটা দেখুন একবার, কত সুন্দর যে টার্নিংটা, ও অসাধারণ। দেখুন যতবার আমি আসি ততবার কিন্তু এই ভিউটা পাই, মানে যতবার আসি ততবার এই ভিউটা নেওয়ার জন্য আসি, মিস করি না একবারও। দেখুন ভিউটা, ও নন্দী, নন্দী রিভার। ও ভিউটা দেখো। বন্ধুরা, সেবক railway স্টেশনে ঢুকে গেলাম। আর এই হচ্ছে সেবক railway স্টেশন। তো আগে যখন এসেছিলাম তখন এত বড় ছিল না, আর এতগুলো প্ল্যাটফর্মও ছিল না। তো কারণ একটাই, এখান থেকে সিকিম যাওয়ার যে রংপো railway তৈরি হচ্ছে তার প্রজেক্ট প্রায় শেষের দিকে, 2027-এ প্রজেক্টটা শেষ হয়ে যাবে। তো এই প্রজেক্ট 45 কিলোমিটার, মানে এই সেবক থেকে পুরো সিকিম পর্যন্ত রেলপথ বিস্তার হয়ে গেছে, কাজ চলছে, আর কিছুটা কাজ বাকি আছে, তারপর চালু হয়ে যাবে 2027-এ। তার মধ্যে এই 45 কিলোমিটারের মধ্যে কিন্তু 13টা টানেল আছে আর 14টা ব্রিজ আছে। তো যখন এই সেবক থেকে ট্রেনটা চালু হয়ে যাবে, রংপুর railway, যখন রংপুর railway টা পুরো চালু হয়ে যাবে তখন কিন্তু সিকিম যাওয়া খুব সহজ হয়ে যাবে। তো দেখুন ওই যে টানেলটা, আর এই যে সেবক স্টেশন, আর ওই যে রংপুর railway র জন্য টানেল তৈরি হয়ে গেছে, আর লাইন ওইদিকে হয়ে গেছে আগছে ট্রেন। মানে সত্যি ভাববার বিষয়, মানে কত বড় পাহাড়টা দেখুন। আর এই টানেলে, মানে এই রেলপথে কিন্তু 13টা টানেল, 14টা ব্রিজ বাঁচবে। তিস্তা পড়বে কত বড় দেখুন, আর তিস্তার রূপ দেখুন এখন, এই যে তিস্তা, ওয়াও, দেখুন তিস্তা, তিস্তার রূপ পুরো পরিপূর্ণ জলে এখন, মানে স্রোত বইছে। আর মেঘের মানে আকাশের অবস্থা তো খুব খারাপ এখন, মানে যে কোনো সময় বৃষ্টি হতে পারে। অসাধারণ, অসাধারণ। আর ওই যে ওরিয়েন্টাল ব্রিজ, সেবকের যে ব্রিজটা। তো যাই হোক, তিস্তা নদী পার হয়ে গেলাম। অসাধারণ একটা দৃশ্য, মানে খুব সুন্দর একটা দৃশ্য। আর এখানকার বাড়ি ঘর দেখুন কত ফাঁকা ফাঁকা। ও অসাধারণ, অসাধারণ, দারুণ দারুণ লাগছে।
তো দেখুন ভিউটা দেখুন, পাহাড়ের মাঝখান দিয়ে রেল লাইন, পাহাড়ের মাঝখান দিয়ে রেল লাইন, আর এত সুন্দর ভিউ। আর ডিজেল ইঞ্জিন টেনে নিয়ে যাচ্ছে ধোঁয়া ওড়াতে ওড়াতে। পয়েন্টটা কিন্তু টার্নিং পয়েন্ট, মানে কার্ভ পয়েন্ট, ওই জন্য ট্রেনটা দেখুন কার্ভ হয়ে গেছে, মানে ঘুরছে। ও অসাধারণ লাগছে, সত্যি অসাধারণ। কেমন লাগছে? ভালো লাগছে তো? দারুণ। এবার একটা টার্নেল পড়বে সামনে। আর ভয়াবহ অবস্থায় রয়েছে। ওই যে নদী, আমরা যে তিস্তা ব্রিজটা পার হলাম, তারপরে কিন্তু ওই যে নদীটা কিন্তু চলে গেছে ওই দিক দিয়ে। তো দেখো কোন পরিস্থিতিতে কোন পরিবেশে বসবাস করে, কিন্তু এখানকার পরিবেশ অসাধারণ। আর একটা টানেল পার হবো প্রথম, ফার্স্ট টানেল পার হলাম, এখনো অনেক টানেল আছে পার হতে হবে। তো যত সামনে যাব তত সুন্দর ভিউ। আর ওই তিস্তার ভিউটা দেখো। আর তা বন্ধুরা 9টা বেজে গেছে, এখন সকাল 9টা বাজে। তো খিদে পেয়ে গেছে খুব। আর এই পাহাড়ের সৌন্দর্য আর পাহাড়ের আর মানে দুই পাশের পাহাড়ের মাঝখান দিয়ে যে রেল লাইনটা গেছে, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। আর এই যে মুড়ি মাখা দেখুন, 20 টাকা নিল এইটুকু মুড়ি। আপনাদের ওখানে কত টাকা নেয় কমেন্ট করে জানাবেন।
মোটামুটি সকাল 9টা বাজে আর শিলিগুড়ি
তো দেখো এই মুড়ি মাখা খেয়ে সামনের দিকে এগিয়ে যাব। আর এদিকে কিন্তু চা বাগান।
এরকম একটা আর একটা টাকা করে, এর দাম হচ্ছে 20 টাকা।
তো বন্ধুরা নিউমাল জংশন ছাড়িয়ে এখন আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আজকের ওয়েদার এত সুন্দর, তো সত্যি সুন্দর লাগছে। আর দেখুন, আর আমরা অনেকগুলো নদী পার হচ্ছি, তো তিস্তা, জলঢাকা, এক এক করে অনেক নদী পার হলাম। আর তো বন্ধুরা এটা কিন্তু তোরসা নদী, তোরসা নদীটা পার হচ্ছি। আর উত্তরবঙ্গে এই ট্রেনটায় উঠলে অনেকগুলো নদী পার হতে হয়, যেমন তিস্তা, জলঢাকা, আরো অনেক অনেক ছোট নদী পার হয়েছে। আর এটা কিন্তু তোরসা নদী অনেক বড়, দেখুন একবার পাহাড়ের গা বেয়ে নেমে এসছে। আর ওয়েদারটা কত সুন্দর আজকে, ন্যাচারাল ভিউটা কত সুন্দর লাগছে, ও অসাধারণ। ডুয়ার্সের কিন্তু এই একটা বিখ্যাত নদী তোরসা নদী। তোরসা নদীর ভিউ পয়েন্টটাও খুব সুন্দর সুন্দর হয়। আর জলঢাকা তার আগে রেখে এলাম, তার আর প্রথম যে নদীটা পার হলাম সেটা তিস্তা নদী। মানে এই তিনটে বড় নদী আছে, তিস্তা, তোরসা, জলঢাকা, আর ক্ষুদ্র অনেক নদী আছে। তো এই তিনটে নদী দেখালাম আপনাদের। তো বন্ধুরা আর কিছুটা সময়, তারপর কিন্তু পৌঁছে যাব সেই আমাদের ডেস্টিনেশন। ও কি দারুণ, ও কি দারুণ ভিউ, অসাধারণ লাগছে। হ্যাঁ, তো বন্ধুরা ফাইনালি নেমে গেলাম মাদারিহাট railway স্টেশন। তো এই কম্পার্টমেন্টে করে এসেছিলাম, তো এই সেকেন্ড ক্লাস করে এসেছিলাম, মানে জেনারেল কম্পার্টমেন্ট করে এসেছিলাম। তো এই যে হচ্ছে মাদারিহাট railway স্টেশন। তো এবার এখান থেকে টোটোপাড়ায় যাব। তো কি করে যাব, কিভাবে যাব, কত সময় লাগবে, কত ভাড়া লাগবে, বিস্তারিত থাকছে, তো দেখতে থাকুন।